গতকালকে 15,000 টাকা বিদ্যুৎ বিল দিছি, কারণ 15,000 টাকা হইলে এখন এসি air cooler পাওয়া যায় ভাই বাজারে।
কি 15,000? মানে এসি এখন আর লাগবে না?
এখন আর এই এসির দিন শেষ ভাই, এসি লাগবে না, এসি ফালাই দিলাম ভাই, জীবনের থেকে একটা আজাব দূর করছি।
এসি কি ফালাই দিলেন? তাহলে তাহলে উপায় কি?
এই যে এসি চলে আসছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে তুফান ভাই, দেখছেন,
ওরে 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 ভাই, একেবারে তুফান। আরে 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 দেখেন, মানে একেবারে উড়ে কিন্তু নিয়ে দিতেছে।
একদম কলেজা ঠান্ডা হবে ভাই।
চমৎকার কিন্তু এসি কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
ভাই আজকে যেটা নিয়ে আসছি, এখন আর প্রত্যেক মাসে বিদ্যুৎ বিলের জন্য টেনশন করতে হবে না।
হ্যাঁ,
সারা মাস দিনটা 24 ঘন্টা চালাবেন, সারা মাস বিদ্যুৎ বিল মাত্র 200।
ওরে ভাই, মানে ডানে বামে।
একদম সাউন্ডলেস বাতাস ভাইয়া, একদম ডানে বামে হবে। আপনি যেমন সাধারণত আমরা একটি এসি লাগাইলে ডানে বামে এটা মুভ করে, আমাদের এয়ার কুলারটা ডানে বামে মুভ করবে। এবং এই এসি এক জায়গা লাগাইলে আর অন্য রুমে বাতাস যায় না, এটা বাদ।
আচ্ছা, ওকে,
এখনকারটা হবে একদম পোর্টেবল। এই দেখেন আপনি ডানে বামে, এবং যদি মনে করেন আপনার ঘর ঠান্ডা হয়ে গেছে, বাচ্চার ঘরে নিয়ে যাবেন, নিতে পারবেন, কারণ চাকা আছে।
এই যে দেখেন। ওকে,
আপনি যদি মনে করেন একটা gree air cooler কিনেন, মোটামুটি 4টা রুম একসাথে আপনি চালাইতে পারবেন, একটার পর একটা করে।
কিন্তু ভাই এটা কতটুকু পানি দিতে হবে?
ভাই এটা হচ্ছে 40 লিটার পানি দেওয়া যায়, এটা হচ্ছে 60 লিটার পানি দেওয়া যায়, এটা হচ্ছে 20 লিটার পানি দেওয়া যায়।
ওকে ওকে ওকে,
এটার আমরা নাম দিছি গরিবের এসি air cooler.
গরিবের এসি।
যারা এসি কিনতে পারবেন না, টিনের ঘরে এসি লাগানো যায় না, বাড়িওয়ালা লাগাইতে দেয় না।
হুম
এই যে দেখেন আমাদের এখানে একটা চমৎকার গ্রি কোম্পানির একটা রিমোট দেওয়া আছে।
হুম
কেন এটা দিছে জানেন? কারণ এটার এত পরিমাণ ঠান্ডা হয়, সেই ক্ষেত্রে রাত 12টার পরে আপনার এটা বন্ধ করতে মন চাইলে আপনি কিন্তু কম্বল ছেড়ে তারপরে উঠতে হবে।
ওকে
সেই ক্ষেত্রে আপনি চাইলে এই রিমোটের মাধ্যমে এই যে অফ করে দিলাম। তোরে কিনা বহুত মুসিবত
ভাই, যেই গরম পড়ছে এসিটা একটু ছাড়েন তো। আরে হায় হায় হায়, আরে আরে আরে, কি হয়েছে ভাই?
একদম কোনো কথা কইবে না, মাথা গরম। গতকালকে 15,000 টাকা বিদ্যুৎ বিল দিছি, কারণ 15,000 টাকা হইলে এখন এসি air cooler পাওয়া যায় ভাই বাজারে।
কি 15,000? মানে এসি এখন আর লাগবে না?
এখন আর এই এসির দিন শেষ ভাই, এসি লাগবে না, এসি ফালাই দিলাম ভাই, জীবনের থেকে একটা আজাব দূর করছি।
এসি কি ফালাই দিলেন? তাহলে তাহলে উপায় কি?
এই যে এসি চলে আসছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে তুফান ভাই, দেখছেন,
ওরে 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 ভাই, একেবারে তুফান। আরে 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 দেখেন, মানে একেবারে উড়ে কিন্তু নিয়ে দিতেছে।
একদম কলেজা ঠান্ডা হবে ভাই। এই এসির টাকা দিয়ে 5টা কিনুম ভাই।
Air cooler
হ্যাঁ, এখন বোনেরও দিব, মারাও দিব, নিজেও ব্যবহার করুন।
মানে 5 জনে 5টা।
5 জনে 5টা। আবার এই যে রিমোট আছে, এই দেখেন বন্ধ করে দিই, এই দেখেন বন্ধ হয়ে গেছে।
ওরে ভাই, এই যে দেখেন বন্ধ কিন্তু হয়ে গেছে। দর্শক লাইভে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। চমৎকার কিন্তু এসি কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
ভাই আজকে যেটা নিয়ে আসছি, এখন আর প্রত্যেক মাসে বিদ্যুৎ বিলের জন্য টেনশন করতে হবে না।
হ্যাঁ,
সারা মাস দিনটা 24 ঘন্টা চালাবেন, সারা মাস বিদ্যুৎ বিল মাত্র 200।
মাত্র 200।
আবার এইটা এসির মতো ডানে বামে করে একদম ঠান্ডা বাতাস দিবে 100%।
কি বলেন, কোন ব্র্যান্ডের হবে ভাই?
এই দেখেন, এই যে একটু সামনে আসে, এটা গ্রি ব্র্যান্ডের ভাইয়া,
এই যে দেখেন গ্রি ব্র্যান্ডের কিন্তু দর্শক এসি কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। ওরে ভাই, একেবারে, ওরে ভাই, মানে ডানে বামে।
একদম সাউন্ডলেস বাতাস ভাইয়া, একদম ডানে বামে হবে। আপনি যেমন সাধারণত আমরা একটি এসি লাগাইলে ডানে বামে এটা মুভ করে, আমাদের এয়ার কুলারটা ডানে বামে মুভ করবে। এবং এই এসি এক জায়গা লাগাইলে আর অন্য রুমে বাতাস যায় না, এটা বাদ।
আচ্ছা, ওকে,
এখনকারটা হবে একদম পোর্টেবল। এই দেখেন ডানে বামে।
এই যে দেখেন।
এবং যদি মনে করেন আপনার ঘর ঠান্ডা হয়ে গেছে, বাচ্চার ঘরে নিয়ে যাবেন, নিতে পারবেন, কারণ চাকা আছে এটার মধ্যে
ওকে ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু আপনাদেরকে দিব গরমের সমাধান।
একদম। কারণ এই গরমে যদি এটা না কিনতে পারেন, আর এক মাস পরে 5 থেকে 10 হাজার করে দাম বেড়ে যাবে।
কিন্তু ভাই আজকে লাইভে যারা দেখতেছে তাদের জন্য কোনো ধামাকা আছে?
হ্যাঁ ভাই, 100% আজকে এটার দাম বলতে পারলে এটা ফ্রি থাকবে, সর্বোচ্চ শেয়ার করলে।
টাকা ছাড়া? ওরে ওরে রে দেখেন, ওরে মানে এইটা কিন্তু আজকে শেয়ার করে কিন্তু জিতে নিতে পারবেন, শুধুমাত্র লাইভটা শেয়ার করেন।
এই যে এই বড় এয়ার কুলারটা একদম ফ্রি থাকবে ভাই, 100%। শুধুমাত্র লাইভটা শেয়ার করলেই থাকবে 60 লিটার। আজকে যে প্রাইস থাকবে ভাই, আজকে আমাদের এই এয়ার কুলারটা কোনো ধরনের প্রত্যেক মাসে 10,000 15,000 বিদ্যুৎ বিল দেন না, এসি চালাইলে এটা দিতে হবে না, কোথাও আপনার ডিল কাটতে হবে না।
60 লিটার। ওকে ওকে হ্যাঁ,
এই যে এভাবে চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে নিয়ে যাবেন, দাম থাকবে পানির দাম ভাই, একদম পানির দাম।
পানির দামে
এবং এটার ব্র্যান্ডটা যদি পরিচয় করে যে এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের air cooler.
দেখেন, মানে একেবারে এয়ার কন্ডিশন নির্মাণ কুলার তৈরিকারী কিন্তু খুব চমৎকার একটা ব্র্যান্ড কিন্তু গ্রির কিন্তু অফিসিয়াল কিন্তু দেখেন ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে রিমোট সবকিছু কিন্তু দর্শক পাবেন।
হ্যাঁ,
ধোমায়া কিন্তু শেয়ার করে দেন।
এবং হ্যাঁ, এটার যদি আজকে দাম বলতে পারেন, আজকে এই গ্রি এয়ার কুলারটা বিনামূল্যে থাকবে আপনার বাড়িতে, টাকা ছাড়া, যদি দামে আমার দামের সাথে মিলে যায়।
আজকে কিন্তু এইটা নিয়ে কুইজ, তাই তো? টাকা ছাড়া। ওকে, মাইশা আক্তার আমাদেরকে দেখছেন লক্ষ্মীপুর থেকে, মিয়া মোহাম্মদ ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন নোয়াখালী থেকে, খায়রুল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হতে পারে 17,500 টাকা, জয় সিদ্দিক ভাই বলতেছেন 18,500 টাকা হতে পারে, নীলা চৌধুরী 19,500 টাকা হতে পারে, রাইসা আক্তার অলরেডি কমেন্ট করে ফেলছে শেয়ার ডান, শেয়ার করে কিন্তু জিতে নেবেন এটা, কমেন্ট করে জিতে নেবেন এটা।
ভাই কেন কিনবেন আপনি আজকে আমাদের এটা থেকে?
মানে লাল ডানা সাদা ডানা কালাটা।
হ্যাঁ, এই যে আমি আপনাকে বলি, আপনার মা রান্না করে কষ্ট করে, ওখানে কোনো পাখা নেই, ওখানে কোনো এসি নাই, আপনি এসি রুমে বসে গেমস খেলেন, টিভি দেখেন, আনন্দ করেন, আপনার মা কষ্ট করে রান্না করে, মার জন্য রান্না করে এটা পোর্টেবল যেহেতু, রান্না করে আপনি নিয়ে যেতে পারবেন।
না নাই। ওকে
আপনার গেস্ট আসছে, রুম থেকে বের করে গেস্টের সামনে দিতে পারবেন।
ওকে,
আপনি যদি মনে করেন একটা গ্রি air cooler কিনেন, মোটামুটি 4টা রুম একসাথে আপনি চালাইতে পারবেন, একটার পর একটা করে।
কিন্তু ভাই এটা কতটুকু পানি দিতে হবে?
ভাই এটা হচ্ছে 40 লিটার পানি দেওয়া যায়, এটা হচ্ছে 60 লিটার পানি দেওয়া যায়, এটা হচ্ছে 20 লিটার পানি দেওয়া যায়।
ওকে ওকে ওকে,
এটার আমরা নাম দিছি গরিবের এসি air cooler.
গরিবের এসি।
যারা এসি কিনতে পারবেন না, টিনের ঘরে এসি লাগানো যায় না, বাড়িওয়ালা লাগাইতে দেন না, এসির গুল্লি মারেন, এখন আমি যে air cooler দিব আগামী 20 বছর ব্যবহার করবেন।
ভাই এটা কিভাবে কাজ করে একটু দেখান তো দর্শকদেরকে।
এই যে আসেন, এই যে একটু সামনে আসেন, এই যে আমাদের এখানে একটা স্ক্রিন টাচ প্যানেল ভাই, এটা এই প্রথম ডিজিটাল।
ওকে, ডিজিটাল।
এই দেখেন, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে অন, এটা হচ্ছে 1 নাম্বার স্পিডের বাতাসটা একটু দেখেন।
ওকে, ওরে ওরে দেখেন, ওরে আরে তিন, দেখেন এত বাতাস।
এই দেখেন আমি 2 করে দিলাম, এই যে 3, এই যে 4, আরে বাইরে ভাই সামনে আর দাঁড়াইতে পারবেন না, এত বাতাস এটার। এবং আবার যদি সামনে আসেন দেখেন, যদি আপনি একদম এসির মতো কড়া ঠান্ডা চান, এই যে এই অপশনটা জাস্ট চালু করে দিবেন।
ওকে
এই যে চালু করে দিলেন, চালু করলে যে অপশনটা চালু হবে, এই যে ডানে বামে এটা হচ্ছে সুইং।
ওকে ডানে বামে সুইং কিভাবে করবে? ওকে,
দেখেন এই যে আমি সুইংটা অন করে দিলাম, দেখেন এটা কিন্তু ডানে যাচ্ছে একবার, বামে যাচ্ছে একবার, তার মানে বাবার গায়েও যাচ্ছে, ছেলের গায়েও যাচ্ছে, মেহমানের গায়েও যাচ্ছে, মার গায়েও যাচ্ছে।
বামে যাচ্ছে কিন্তু দেখেন। ওকে, আচ্ছা,
এবং আমাদের এয়ার কুলারটা কিভাবে চলে, কারণ এটা হচ্ছে বিদ্যুতের সাহায্যে চলবে। এবং আপনার এই যে এখানে ঠান্ডাটা কিভাবে আসে আমি যদি আজকে আপনি দেখায় দিই, এই যে দেখেন, এই যে পানিগুলো পড়তেছে একদম এসির মতো ঠান্ডা পানি।
ওকে, দেখেন
কারণ আমরা কিন্তু নর্মাল পানি দিছি, মাত্র 1 ঘন্টা চালাবেন, 1 ঘন্টার মধ্যে পানিটা কিন্তু রিফ্রেশ করে একদম ঠান্ডা করে দিবে।
একেবারে। হুম হুম হুম
এবং এই যে মোটর আছে, আপনার 2 টন এসিতে যেই মোটর থাকে, এই মোটর কিন্তু আমাদের গিরি এয়ার কুলারে চলে আসছে ভাই।
ওকে, হুম ওকে, হুম হুম হুম
এবং আজকে আমাদের যে হানিকম পেটটা আছে, এটা আগামী 20 বছরে যদি ব্যবহার করেন নষ্ট হওয়ার কোনো চান্স নেই, কারণ এটা হচ্ছে 2 ইঞ্চি মোটা এবং মধুর চাকের মতো পানি কিন্তু ধরে রাখবে, ঠিক আছে?
ওকে,
এই যে এখানে আমি বসাই দিলাম, এখন আমাদের কুলিং সিস্টেমটা খুব সুন্দরভাবে দেখাতে পারবো। এই দেখেন, যখন আপনার ঘরে থেকে গরম বাতাসটা কিভাবে সে টানতেছে, এই যে দেখেন ভিজে গেছে, দেখছেন?
এই দেখেন। হুম হুম হুম
এরকম করে আপনি যত গরম বাতাস আছে এখান দিয়ে টানবে, টানার পরে এই যে এই পাশে দিয়ে হচ্ছে আপনার ঠান্ডা বাতাসটা সে দিচ্ছে।
ওকে, বাতাসটা কিন্তু সে কিন্তু আপনাদেরকে দিবে।
এখন বিষয় হচ্ছে আপনি পানি কিভাবে ঢুকাবেন, আমি সেটা দেখাই দিচ্ছি।
ওকে ওকে, দর্শক কমেন্ট করতে থাকেন।
এই যে পানি ঢোকানোর জন্য এই একটা ডয়ার আছে,
রিয়ামণি আপু কমেন্ট করেছেন নওগাঁতে দেওয়া যাবে।
100% সারা বাংলাদেশের যেখানে মোবাইলের নেটওয়ার্ক আছে সেখানে আমার এসি air cooler আপনার ঘরে পৌঁছে যাবে।
ওকে, এটা কিন্তু পানি দেওয়ার চেম্বার, খুব চমৎকার।
এটা হচ্ছে পানি দেওয়ার সিস্টেম।
ওকে,
পানি দেওয়ার পরে আপনি কিন্তু আবার দেখতে পারবেন এখানে কতটুক পানি দেওয়া হয়েছে।
Water level.
আর এইটা কিন্তু পানিটা আস্তে আস্তে খায়, এটা পানিটা কিন্তু শেষ হয়। এসি যেমন গ্যাস শেষ হয়ে গেলে গ্যাস ভরতে হয়, এটার পানি শেষ হয়ে গেলে আপনি জাস্ট পানি ভরে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ওকে,
এরপরে যেটা আছে আরেকটা জিনিস, আপনি যদি নিচে করতে চান করা যাবে, মিডিয়ামে করতে চান করা যাবে, উপরে করতে চান করা যাবে। আর ভিতরেরটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক সুইং, ডানে এবং বামে আপনি সবভাবে ইউজ করতে পারবেন।
হুম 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 ওকে। দর্শক লাইভটা যারা দেখতেছেন ধোমায়া কমে 1 মিনিট সময় দিব।
হ্যাঁ, 1 মিনিট সময় দিয়ে দেন।
ওকে, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব, এর মধ্যে কিন্তু এটার দাম কমেন্ট করতে হবে। এরপরে যারা প্রাইসটা কমেন্ট করবেন তারা কিন্তু পুরস্কার কিন্তু জিতে নেওয়ার সুযোগ থেকে বিরত থাকবেন।
রাইট।
ওকে,
এই যে দেখেন আমাদের এখানে একটা চমৎকার গ্রি কোম্পানির একটা রিমোট দেওয়া আছে।
হুম
কেন এটা দিছে জানেন? কারণ এটার এত পরিমাণ ঠান্ডা হয়, সেই ক্ষেত্রে রাত 12টার পরে আপনার এটা বন্ধ করতে মন চাইলে আপনি কিন্তু কম্বল ছেড়ে তারপরে উঠতে হবে।
ওকে
সেই ক্ষেত্রে আপনি চাইলে এই রিমোটের মাধ্যমে এই যে অফ করে দিলাম, এটা অফ হয়ে গেছে।
ওকে, অফ কিন্তু হয়ে গেছে, অন করে দেওয়া যাবে।
এই দেখেন আবার চাইলে এই যে অন করে দিলাম, অন হয়ে গেছে, দেখছেন?
ওকে, তো দর্শক যারা এই চমৎকার কুলারটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব, এর মধ্যে প্রাইস কমেন্ট করতে হবে।
জি ভাইয়া,
রবিউল ইসলাম ভাই 16,500 টাকা, জিয়াউদ্দিন বাবলু ভাই 18,500 টাকা হতে পারে, মাইনুদ্দিন ভাই 6,500 টাকা হতে পারে, নাসিরউদ্দিন পিন্টু ভাই 28,500 টাকা হতে পারে। 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম, এর মধ্যে কিন্তু প্রাইসটা কমেন্ট করতে হবে, এরপরে কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি
এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা।
ভাই, অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। আমাদের এই ঠিকানায় আসতে হবে। এই যে দেখেন আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, Biswas Builders টাওয়ারের নিচতলায় রাসেল এন্টারপ্রাইজ 9 নাম্বার শপ, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে যার যেটা লাগবে, যেই সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেবো, 3 দিনের মধ্যে চলে যাবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দিবেন। গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে
ভাইয়া? এটা সরাসরি 3 বছরের সার্ভিস গ্যারান্টি। আপনি যেই ডিস্ট্রিক্টে নেবেন ওই ডিস্ট্রিক্টে আমাদের 64টা জেলায় 64টা জেলারই নাম্বার কিন্তু দেওয়া আছে।
ওকে
64টা জেলায় আমাদের সার্ভিস সেন্টার আছে। আপনাকে কষ্ট করে ঢাকায় আনতে হবে না, আপনার আশেপাশেই হয়তোবা আমাদের সার্ভিস সেন্টার, এখানে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, তাদের সার্ভিস সেন্টারে গিয়ে আপনি সার্ভিস করে নিতে পারবেন।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
তবে হ্যাঁ, তবে এই জিনিস আপনার ঘরে থাকলে একটা সম্পদ কেনা সমান। গ্রি এসি যারা ব্যবহার করে তারা কিন্তু কুলার সম্বন্ধে খুব ভালো একটা জানে।
ওকে, দাম থাকবে
এটা হচ্ছে 20 লিটার, একদম ধামাকা অফার থাকবে। এটার সাথে দুইটা জেল পেড থাকবে।
মাত্র? ওকে
এই জেল পেডটা কেন আমি বলে দেই, যখন আপনার অতিরিক্ত ঠান্ডা লাগবে তখন এটার মধ্যে জেল ভরা আছে, আপনি ডিপ ফ্রিজে রাখলেন, হার্ড হয়ে গেলে এই যে এখানে দিয়ে দিবেন। এই দেখেন কিভাবে টকবক করে পানি আসতেছে। এই পানিটার সাথে এই জেলটার যে ঠান্ডাটা সেটা মিশ্রিত হয়ে নিচে যখন যাচ্ছে তখনই কিন্তু ঠান্ডাটা বেশি আপনি পাবেন। ঠিক আছে, এখন আমি বলে দেই কার কোন সাইজটা লাগবে।
ওকে ওকে,
যাদের রুম মোটামুটি 100 স্কোয়ার ফিটের মধ্যে তারা নিতে পারেন 20 লিটারটা।
দাম থাকবে
দাম থাকবে একদম ধামাকা প্রাইস মাত্র 17,500 টাকা, অনলি 17,500।
17,500।
এসির বিদ্যুৎ বিলের দামে এসি air cooler ভাই।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, প্রাইসটা মিলিয়ে নেবেন।
আর যারা 40 লিটারটা নেবেন, হ্যাঁ যারা 40 লিটার নেবেন সেম প্রসেস, এটা হচ্ছে বড়, যত বড় তত বাতাস বেশি, দাম থাকবে মাত্র 19,500, সারা বাংলাদেশ নিতে পারবেন।
সারা বাংলাদেশ। ওকে,
যারা 60 লিটার, আমি সাজেস্ট করব যারা একবারে ভালো একটা জিনিস এবং বড়টা নেবেন, কেন? কারণ বড়টার বাতাস বেশি, একটু দূরে পৌঁছায়, সেক্ষেত্রে যারা 60 লিটারটা নেবেন দাম থাকবে ধামাকা প্রাইস মাত্র 21,500 টাকা।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই কুলার নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।